জন্য বেশ মানুষ রাস্তায় নেমে অনেকে যোগ দিচ্ছেন সেখানে গভীর রাতে এই ভিডিওটা যখন রেকর্ড করছি তখনও তেমন কোন দিক থেকে সরকারের দিক থেকে একটা সিদ্ধান্তের কথা প্রাথমিকভাবে জানানো হয়েছিল কিন্তু সেটা খুব বেশি কার্যকর হয়েছে বলা যাবে না আসবো সেই জায়গায় ঘটনাটা খুব হঠাৎ করে ঘটেছে তা না দীর্ঘদিন থেকে বিশেষ করে এনসিপি আমরা দেখেছি শুধু এনসিপি না ইনফ্যাক্ট তারা আগে যে দুটো সংগঠন হিসেবে ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি তারা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জানিয়ে আসছিলেন এবং এটা একটা পপুলার দাবি আমাদের সমাজে আমাদের সমাজে পপুলার মানে সব শ্রেণী পেশার মানুষের এক ধরনের এক ধরনের এন্ডর্সমেন্ট আছে তারা চান না আওয়ামী লীগ আর এক্সিস্ট করুক কারণ আওয়ামী লীগ গত পনেরো বছরে যা যা করেছে তার প্রতিক্রিয়ায় তারা এটা চান এবং অনেকে যে আর্গুমেন্টটা দেন এটা খুব ভুল না যে আওয়ামী একটা রাজনৈতিক দল তাহলে তার রাজনৈতিক মানে রাজনীতি করার অধিকার কেন থাকবে কেউ কেউ আওয়ামী ফ্যাসিস্ট ফ্যাশিস্ট বলেন ফ্যাশিস্ট হলেও এক ধরনের রাজনীতি আছে আমি আওয়ামী লীগের ফ্যাশিস্ট রাজনীতিও ছিল বলে মনে করি না বিশেষ করে দু হাজার পর থেকে ওটা জাস্ট একটা ক্রিমিনাল নেক্সাস একটা মাফিয়া নেক্সাস ছিল এটা একটা মাফিয়া স্টেট গায়েব করেছিল যাই হোক তারপরও আওয়ামী লীগ নিষিদ্ধ করা হবে কি হবে না এটা নিয়ে দীর্ঘদিন ধরে ডিবেট চলেছে এবং সরকারের অ্যাটিটিউডে মনে হয়েছে আওয়ামী লীগকে সরকার নিষিদ্ধ করতে চায় না হঠাৎ যে ঘটনাটা ঘটল আওয়ামী লীগের প্রেসিডেন্ট জনাব আব্দুল হামিদ দেশ ছেড়েছেন এবং তার মতো ব্যক্তির দেশ ছাড়া মানে একেবারে কোনোরকম কোনো দ্বিধা ছাড়াই বলা যায় সর্বোচ্চ পর্যায়ের সিদ্ধান্তে মানে ডক্টর ইউনুস এটা জানতেন এবং তিনি এন্ডোর্স করেছেন তাই তিনি দেশ ছাড়তে পেরেছেন এর মধ্যে কোনো যদি কিন্তু নেই যদিও সরকার এটাকে ভিন্নভাবে দেখানোর জন্য নাটক সাজানোর চেষ্টা করছে এগুলো ফালতু কথা ডক্টর ইউনুসের আমি আবারও বলছি ডক্টর ইউনুসের সরাসরি নির্দেশনা ছাড়া অনুমতি ছাড়া এনডোর্সমেন্ট ছাড়া এই ঘটনা ঘটতে পারে না কোনোরকমভাবেই পারে না ফলে সেই ঘটনাটা তীব্র ক্ষুব্ধতা তৈরি করেছে এবং আমরা দেখলাম রাতের বেলা হঠাৎ যেন হসনাত আবদুল্লাহ যমুনায় যাচ্ছেন মানে যেখানে আমাদের প্রধান উপদেষ্টা থাকেন তার বাসভবনে এবং আরও কয়েকটা সংগঠন প্রাথমিকভাবে তারা বলেছেন এটা ঠিক শুরুতে এনসিপির প্রোগ্রাম ছিল না যদি পরবর্তীতে যেন নাহিদ ইসলাম এনসিপির যিনি আহ্বায়ক তিনি তাদের টপ লিডারদেরকে নিয়ে সেখানে যোগ দিয়েছেন আরও অনেকেই যাচ্ছেন আরও বিভিন্ন সংগঠন ব্যক্তি ওখানে যেতে শুরু করেছেন সকালবেলা যদি তাদেরকে ছত্রভঙ্গ করা না হয় আমি ধারণা করি তাদেরকে ছত্রভঙ্গ করা হবে না অথবা দাবি মেনে না নেওয়া হয় তাহলে এখানে আরও অনেক মানুষ এসে যুক্ত হবেন সেই সম্ভাবনা দেখা দিয়েছে আমরা আসব সেই জায়গায় কিন্তু তার আগে একটা দুটো কথা একটু বলে রাখা ভালো মানে অত্যন্ত সেন্সিটিভ একটা জায়গা প্রধান উপদেষ্টার বাসভবন সেখানে এই ধরনের একটা জমায়েত হতে পারা জমায়েত হতে দেয়া হোক সেটা জানা হাসনাত আব্দুল্লাহ হোক সেটাই গণ সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষদের কয়েকজন কিন্তু এটা সঠিক হয়েছে আমি মনে করি না কারণ এই জমায়েতে যে কেউ এসে হাজির হতে পারে যে কেউ এসে এখানে মিলে যেতে পারে যে কেউ এখানে একটা নাশকতা করার সম্ভাবনা তৈরি হতে পারে প্রধান উপদেষ্টার বাড়ির আশপাশে যদি কোনো আইন এবং নিয়ম থাকে সেটা প্রত্যেকের জন্য পালনীয় হওয়া উচিত তাদের প্রতি এখানে যে ধরনের ছাড় দেয়া হয়েছে এটা একেবারে ভুল হয়েছে অন্যায় হয়েছে এটা নিয়ে আমি কোনো রকম দ্বিধা রাখতে চাই না এটা বলতে দ্বিতীয় যে কথাটা সেটা হলো ওখানে স্লোগান হচ্ছিল এবং খুবই মর্মান্তিক একটা ব্যাপার দেখা গেছে সেটা হলো আওয়ামী লীগ ধর এবং জবাই কর এটা নিয়ে অনেকে বিতর্কে জড়িয়ে পড়েছেন আমি দু তিনটা ভিডিও ক্লিপ শুনলাম তার মধ্যে ধরে ধরে জেলে ভর যেমন আছে একই সাথে কেউ কেউ জবাই করও বলছেন ইয়াস শাহবাগে যখন শিবির ধরে জবাই করার আলাপ হয়েছিল তখন আমরা এটা নিয়ে তীব্র প্রতিবাদ করেছিলাম রাইটলি ঠিক একই রকমভাবে আমাদের আওয়ামী লীগকে জবাই করতে হবে ধরে ধরে এই স্লোগানও দেওয়া যাবে না কেউ কেউ বলবে এই স্লোগানগুলো এক ধরনের মেঠো ব্যাপার না এটা করা যাবে না কিন্তু এটা হয়েছে আমরা আস্তে আস্তে আওয়ামী লীগের চরিত্র অনেক ক্ষেত্রেই ধারণ করছি কিনা সেই আলাপটা তুলতে হবে যাই হোক এই ঘটনার প্রেক্ষাপটে যেন বাসিফ মোহাম্মদ সাজীব ভূঁইয়া যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগ নিষিদ্ধ করা হবে এরকম একটা স্টেটাস দিয়েছেন সেটা থেকে মিডিয়াগুলো নিউজ করেছে তারা নাকি এই প্রসেসটা চালাচ্ছিলেনি তাহলে আসলে আমরা একটা প্রশ্ন করতে পারি এই নাটক কেন আমি এর আগে ছাত্রলীগ যখন নিষিদ্ধ করা হয়েছিল এক্সিকিউটিভ ওয়ার্ডে তখন আমি একটা কথা বলেছিলাম সেটা আমি আবার একটু বলতে যে একটা কলাম লিখেছিলাম আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন ছাত্রলীগ নানান সময় এরকম নানান অপকর্মে জড়াতো সবাই খুব ছাত্রলীগকে খারাপ ছাত্রলীগকে খারাপ বলতেও এবং শুরুর দিকে আট সালে ক্ষমতায় আসার পর শেখ হাসিনা একবার গোসা করে তাদের কী ধরনের যারা একটা সম্মানজনক পদ ছিল সেটা থেকে রিজাইনও করেছিলেন ভাব দেখিয়েছিলেন তখন আমার হেডলাইন ছিল এরকম যে ছাত্রলীগ হচ্ছে চাঁদ তার নিজের কোনো আলো নেই মানে ছাত্রলীগ কি নিজে কোনো স্বাধীন সংগঠন তার যে হ্যাডাম তৈরি হয়েছিল মানুষকে খুন করার যা তা করার সেটা কোথেকে এসেছিল সেই ক্ষমতার উৎসকে ইয়াস কে যেমন নিজের আলোনে সূর্যের আলোয় আলোকিত হয় আলোকিত হয়েছিল আওয়ামী লীগের আলোতে আওয়ামী লীগ চেয়েছিল বলে ছাত্রলীগ ওই রকম হয়েছিল একই কথা প্রযোজ্য যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগের দিকে এগুলো নিষিদ্ধ করে কি হবে এগুলো কি নিজের আলো ছিল না প্রত্যেকটাই আওয়ামী লীগের শাখা প্রশাখা সো শাখা প্রশাখা নিয়ে আমার খুব রাগ আছে খুব আছে গোসা আছে ওগুলো সন্ত্রাসী সংগঠন হয়ে গেছে বলে সন্ত্রাস দমন আইনে নিষেধ করতে পারি তো তাহলে তো আওয়ামী লীগও নিষেধ করে দেওয়া উচিত মাদার অর্গানাইজেশন যেটা মূল যেটা মূল ক্রিমিনাল মূল কাল্পেট তাকে কেন নিষেধ করা হবে না আমি সরকারের দিকের যুক্তি দিয়ে বলতে চাই তাহলে কি ব্যাপারটা এরকম দাঁড়ালো যে সরকার লোকজনের নানান রকম চাপ তৈরি হচ্ছে তাই একবার ছাত্রলীগকে নিষিদ্ধ করে একটু প্রবোধ দেওয়ার চেষ্টা করেছে এখন আরও দুটোকে করে আরেকটু প্রবোধ দেওয়ার চেষ্টা করবে তার মানে তো সরকার আসলে সরকার আসলে তার নীতিটাই ঠিক করতে পারেনি সরকার যদি মনে করে আওয়ামী থাকবে আমি তার আচরণে কথা বলছি জনগণ কি চাইছে ইটস ডিফারেন্ট ডিবেইট সরকার যদি মনে করে আওয়ামী থাকবে তাহলে আওয়ামী থাকবে আওয়ামী সব অঙ্গ সংগঠন সহযোগী সংগঠন সহ আর যদি মনে করে থাকবে না তাহলে আওয়ামী লীগই থাকবে না সব শাখা প্রশাখা ছাটার কিছু নেই আমরা দেখছি এনসিপি দীর্ঘদিন থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি নিয়ে মাঠে আছেন কঠোরভাবে আছেন আমি একাধিকবার বলেছি তারা দুটো ইস্যুকে দুটো শ্রেণী পেশার মানুষের জন্য পলিটিক্যাল ইস্যুতে পরিণত করেছেন একটা সংস্কার সংস্কারটা তাদের যে শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী তাদের জন্য এবং আরেকটা যেটা আওয়ামী লীগ নিষিদ্ধকরণ এটা একবার খুবই ওয়াইড একেবারে তৃণমূলের মানুষ থেকে শুরু করে সবচেয়ে দরিদ্র মানুষ থেকে শুরু করে সবচেয়ে সচেতন সবচেয়ে ধনী বিভিন্ন দিকে এলিট যারা আছেন তাদের মধ্যে এটার খুব বড় অ্যাপিল আছে তো তারা সেটা করছেন এর বাইরে আসলে অন্য যে খুব অমত আছে তা না আমি সম্প্রতি বিএনপির স্থায়ী কমিটির সদস্য যেন সালাউদ্দিন আহমেদ খুবই প্রভাবশালী মানুষ তার একটা ইন্টারভিউতে দেখলাম তাদেরও তেমন কোনো দিমত নেই আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে যদি সবার এক ধরনের কনসেন্সাস হয় তাহলে হতে পারে তাই যদি হয়ে থাকে সরকার কেন তাহলে এই নাটক করছে একবার একবার এটা ওটা না দিলে সেটা হবে এর জবাব আমাদের সরকারের কাছ থেকে চাইতে হবে সরকার আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে না এবং সরকার যেটা জানিয়ে দিয়েছে বহুবার যে আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে না যদি আবার কিন্তু কিন্তু লাগিয়ে একটা কথা সর্বশেষ ডক্টর বলেছেন এখন আমাদের এই জিনিসটা আবার একটু আলাপ করতে হবে যে হঠাৎ করে আবার তাহলে এতটা তোড় কেন কিছু মানুষের আমেলি নিষিদ্ধ করা নিয়ে আমরা সাম্প্রতিক সময়ে দেখতে পাচ্ছি যে সরকারের মধ্যে ছাত্র উপদেষ্টাদের তেমন কোনো প্রভাব নেই বাইরে থাকা যে ছাত্ররা আছেন এনসিপিতে গেছেন বা অন্যান্য সংগঠনে গেছেন বিশেষ করে এনসিপির সাথে যারা আছেন বা এখনও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা রয়ে গেছেন তাদের নানা অনিয়মের কথা সামনে আসছে মানুষের তাদের প্রতি সেই আগের ইমোশনটা আর কাজ করছে না তারা আগে যতটুকু কর্তৃত্ব দেখাতে পারছিলেন সেই কর্তৃত্ব এখন আর তাদের আছে বলে মনে হয় না এই প্রেক্ষাপটে আমি মনে করি তারা সেই কর্তৃত্বটা কর্তৃত্বটা ফিরে পেতে চাইছেন সেই কারণে তারা আবার একটা ইস্যু নিয়ে নামলেন তারা বহু কিছুতে আসলে এর আগে পদক্ষেপ নিতে গিয়ে সফল হয়ে উঠতে পারেননি আমরা মনে করব তখনও রাজনৈতিক দল হয়নি প্রেসিডেন্ট চুপপুকে সরাও সংস্কৃতি উপদেষ্টাকে সরাও তারপরে শিল্পকলা একাডেমির মহাপরিচালককে সরাও এরকম নারায়ণগির সেনাপ্রধানকে সরাও কোনো কিছু করেই কিছু করা যাচ্ছিল না সেকেন্ড পাবলিক ঘোষণা করো সংবিধান স্থগিত করো প্রায় সব ক্ষেত্রে তাদের ফেইলিয়ার ছিল ফলে এটাকে তারা ধরছেন এবং এটা এমন একটা ইস্যু এটার খুব কঠোর বিরোধিতা আসলে কেউ চাইলেও করতে পারবে না সো তারা তাদের কর্তৃত্ব ফিরে পেতে চাইছেন এটা শুধু এনসিপি বা সাথে আরো কয়েকটা সংগঠন না এর সাথে বাইরে থেকে তাদেরকে পরিচালিত করেন বা প্রভাবিত করেন বলে ধারণা হয় এরকম কিছু ব্যক্তি এবং গোষ্ঠীরও প্ররোচনা দীর্ঘদিন থেকে এটার প্রতি আছে তারাও তাদের খানিকটা কর্তৃত্ব দেখতে চান তারা অনেক কিছু করতে চেয়েছিলেন অনেক কিছু ঘটাতে চেয়েছিলেন এবং প্রায় সব ক্ষেত্রেই ফেইল করেছেন ফেইল করেছেন ফলে যেটা দাঁড়ালো এখন তারা এটার মাধ্যমে তাদের কিছুটা বা খানিকটা কর্তৃত্ব আছে সেটা দেখানোর চেষ্টা করছে সেই কারণেই এই চাপ দেয়া সময় বলবে কি হবে এবং এই আলাপটা আমাদের সমাজে আরও বিস্তারিতভাবে হওয়া দরকার নিজেও আমি এটা নিয়ে কথা বলবো আশা করছি সেটা হলো আওয়ামী কি এভাবে নিষিদ্ধ করে দেয়াটা খুব ভালো হবে সে আলাপটা করা দরকার আছে যদিও এক্সিকিউটিভ অর্ডারে চাইলে রাতের মধ্যেই করা যাবে কিন্তু আমরা দেখলাম যেন ফাসনাত আবদুল্লাহ যেটা বলছেন সেক্ষেত্রে তিনি যে এক্সিকিউটিভ অর্ডারই করতে হবে তার একটা রোড ম্যাপের মতো চাইছেন এবং সেটার এক ধরনের রেসপন্সও আমরা দেখি যেন মাহফুজ আলম একটা স্টেটাসে বলছেন দল হিসাবে লীগের বিচারের প্রভিশন যুক্ত করা হবে ফ্যাশিস্ট লিগের বিচার হবেই বিচার কাজ ত্বরান্বিত করতে ট্রাইব্যুনাল দুই গঠিত হচ্ছে তার মানে এটা হচ্ছে আইসিটি যে আইন আছে তাতে তারা আওয়ামী লীগকে বা দলকে নিষিদ্ধ করার ধারা আবার যুক্ত করবেন বলছেন এখানে একটা জিনিস একটু যুক্ত করে রাখি সেটা হলো আওয়ামী লীগের বিচার করা যাবে এবং সেটা শাস্তি সহ যে প্রাথমিক সংশোধনী হয়েছিল ডক্টর আসিফ নজরুলের নেতৃত্বে আইন মন্ত্রণালয়ে সেটা যে প্রাথমিকভাবে ব্রিফিং হয়েছিল মানুষের সামনে এবং কী কী করছেন সেটা জানানো হয়েছিল আই ওয়াজ ইনভাইটেড টু দ্যাট ডিসকাশন এবং ওখানে আমি নিজে দেখে এসেছি যে সংগঠনের বিচার করা যাবে এটা আওয়ামী লীগে ঢুকিয়েছিল এবং দশ বছরের শাস্তি তাকে নিষিদ্ধ করা যাবে দশ বছরের জন্য সেটা যুক্ত করা হয়েছিল আমার নিজেরও এই ব্যাপারে কিছু অপিনিয়ন ছিল কিন্তু ডক্টর আসিফ নজরুল এটাই প্রোপোজ করেছিলেন কিন্তু উপদেষ্টা কমিটিতে যখন এটা উঠলো উপদেষ্টারা মিলে উপদেষ্টা পরিষদে আওয়ামী লীগকে নিষিদ্ধ বা সংগঠনকে বিচার করার এই যে ধারাটা আছে এটা বাতিল করা হলো আসিফ নজরুল চেয়েছিলেন আমি নিজে দ্য উইটনেস অফ দেশ তার মানে উপদেষ্টা পরিষদের অন্য কেউ বা অনেকেই এর বিরুদ্ধে কঠোরভাবে দাঁড়িয়েছিলেন আজকে তারা এত কথা বলছেন এই উপদেষ্টা পরিষদ তাদেরকে জবাব দিতে হবে আসলে কেন এই ধারাটা তারা ওখান থেকে তুলেছেন কেউ কেউ এটাও বলে এই ধারা থাকা জামায়াতে ইসলামীকে বিচার করার একটা পথ তৈরি করে তিপ্পান্ন বছর হোক আর যাই হোক তিপ্পান্ন না একশো বছর হলেও ফৌজদের অপরাধ তামাদি হয় না সেই বিচার সংগঠন হিসাবে মানবতাবিরোধী অপরাধের জন্য বিচার জামায়াত করা যেতে পারে বলা হয় এটা একটা বড় কারণ ছিল এটাকে তুলে দেওয়ার জন্য যদিও আমরা এরপরও বলেছি বিচারিক প্রক্রিয়ায় এর বাইরেও এর বাইরেও আওয়ামী বিচার করার স্কোপ আছে পলিটিক্যাল পার্টি অর্ডিন্যান্স নাইনটিন সেভেন্টি এইট যেটা আছে সেটার অধীনে আর্টিকেল থ্রি ফোরে যেসব অপরাধের কথা বলা হয় আমি অনেকবার জানিয়েছি দেখিয়েছি এগুলো প্রত্যেকটা আওয়ামী করেছে এবং আর্টিকেল সিক্স অনুযায়ী যদি সেটা মনে করে সরকার যেগুলো করেছে সরকার হাইকোর্টে যেতে পারে এবং হাইকোর্ট যদি মনে করেন এই অপরাধগুলো সংগঠিত হয়েছে এই নিয়মগুলো তারা ভেঙেছে তাহলে আমলিকে নিষিদ্ধ করার আলাপে সিদ্ধান্ত তারা দিতেও পারেন তবে আইসিসিতে হলে আওয়ামী মানবতা বিরোধী অপরাধের দায়ে তাদেরকে অভিযুক্ত করা যাবে এবং নিষিদ্ধ করা যাবে আওয়ামী লীগ থেকে বিরোধী অপরাধ করেছে বলে আমরা মনে করি দীর্ঘ সময় ধরে করেছে আর জুলাই অগাস্টে তো করেছেই যাই হোক আওয়ামী লীগের ব্যাপারে সরকার কি করবে দেখা যাক আমরা সরকারের যে অবস্থান আমরা সোফার দেখছিলাম তাতে মনে হয় না সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে যাচ্ছে কারণ আমি বলেছি এটা শুধুমাত্র এই সরকারের সিদ্ধান্ত না এটার সাথে আন্তর্জাতিক রাজনীতি ভূরাজনীতি জড়িত